মধ্যপ্রাচ্যের আরও এক মুসলিম দেশ কাতারের রাজধানী দোহায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। দখলদার ইসরায়েলের হামলা আন্তর্জাতিক নীতির নগ্ন লঙ্ঘন বলছে কাতার। শ্রীলঙ্কা, বাংলাদেশ, এরপর নেপাল, ভারতের প্রতিবেশী দেশগুলোতে বাড়ছে জেনজির ক্ষোভ। দখলদার ইসরায়েলের সঙ্গে নতুন চুক্তি সই করে ঐতিহাসিক মাইল ফলক বলছে ভারত। এবং সর্বশেষ থাকবে কাঠমান্ডুর রাস্তায় বিক্ষোভকারীদের লাথি ঘুষিতে লাঞ্ছিত নেপালের অর্থমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের আরও এক মুসলিম দেশ কাতারের রাজধানী দোহায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। কাতারের রাজধানী দোহায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। হামাসের নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে দেশটির ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর কাতারের স্থানীয় সময় বিকালে দোহায় বিকট শব্দে বেশ কয়েকটি বিস্ফোরণ হয়। এ সময় দোহার আকাশ কালো ধোঁয়া ছেয়ে যায়। বিস্ফোরণের কিছুক্ষণ পর আইডিএফ এক বিবৃতিতে জানায়, শিনবেত নিরাপত্তা সংস্থার সঙ্গে যৌথ অভিযান চালিয়ে তারা হামাসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। যদিও হামাসের কোনো নেতাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে তা জানায়নি আইডিএফ। তবে বহু বছর ধরে হামাসের শীর্ষ নেতারা গাজা উপত্যকার বাইরে রাজনৈতিক সদর দপ্তর হিসেবে দোহাকে ব্যবহার করে আসছেন। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এক জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা নিশ্চিত করেছেন যে দোহায় তাদের আলোচক দলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলার তীব্র নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, এই হামলা আন্তর্জাতিক সব আইন ও বিধির লঙ্ঘন এবং কাতারের নাগরিক ও অধিবাসীদের নিরাপত্তা সুরক্ষার জন্য গুরুতর হুমকি। বিবৃতিতে আরও বলা হয়েছে, কাতার এই হামলার কঠোর নিন্দা জানাচ্ছে এবং স্পষ্টভাবে জানাচ্ছে যে এই বেপরোয়া ইসরায়েলি আচরণ আঞ্চলিক নিরাপত্তায় হস্তক্ষেপ এবং কাতারের নিরাপত্তা সার্বভৌমত্বকে লঙ্ঘন করে যে কোনো পদক্ষেপকে বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা প্রকাশ করা হবে। দখলদার ইসরায়েলের হামলা আন্তর্জাতিক নীতির নগ্ন লঙ্ঘন বলছে কাতার। কাতারের উপর ইসরায়েলি আক্রমণের পর মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এককভাবে এবং সমন্বিতভাবে নিন্দা প্রকাশ করেছে। কাতার একটি কপট হামলা হিসেবে আখ্যায়িত করেছে। আর সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবও কাতারের প্রতি সম্পূর্ণ সমর্থন প্রকাশ করেছে। কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, আমরা কয়েকজন হামাস রাজনৈতিক ব্যুরোর সদস্যদের বসবাসের ভবনকে লক্ষ্য করেছি। তিনি এটিকে সমস্ত আন্তর্জাতিক আইন ও নীতির নগ্ন লঙ্ঘন এবং কাতারি নাগরিক ও দোহায় বসবাসকারীদের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হিসেবে বর্ণনা করেছেন। আনসারি আরও জানান, কাতার এই অবিবেচক ইসরায়েলি আচরণ চলমান আঞ্চলিক নিরাপত্তা বিঘ্ন এবং তার সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে লক্ষ্য করে যে কোনো পদক্ষেপ সহ্য করা হবে না। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ হামলার পর ক্ষুদ্র মন্তব্যে টুইট করেছেন, প্রিয় কাতারের সঙ্গে সম্পূর্ণ সংহতি। জর্ডানীয় পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি হামলাকে তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এটি আন্তর্জাতিক আইনের নগ্ন লঙ্ঘন, কাতারি জনগণ দোহায় বসবাসকারীদের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। সাফাদি বলেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত নিরাপত্তা পরিষদ প্রয়োজনীয় পদক্ষেপ না নেয়, ইসরায়েল তার আগ্রাসন, বর্বর যুদ্ধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের পথে অব্যাহত থাকবে, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। সৌদি আরবের কার্যত শাসক ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান কাতারের আমির শেখ তামিম আল থানিকে ফোন করে ইসরায়েলের হামলার নিন্দা করেছেন। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ক্রাউন প্রিন্স কাতারের পূর্ণ সমর্থন এবং কাতার রাষ্ট্রের উপর নগ্ন ইসরায়েলি হামলার নিন্দা প্রকাশ করেছেন। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল ভারতের প্রতিবেশী দেশগুলোতে বাড়ছে জেনজির ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞার কারণে নেপালের সূত্রপাত হয় বিক্ষোভের। সেই বিক্ষোভ শেষ পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রীর পদত্যাগ ঘটিয়েছে। অভিযোগ ছিল সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির। শেষ পর্যন্ত আন্দোলন দমনে গুলির ব্যবহার এবং ৯ জনের মৃত্যু বিক্ষোভের মাত্রা বাড়ায়। ফল প্রতিশ্রুতিতে মঙ্গলবার পদত্যাগ করতে বাধ্য হন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালে বিক্ষোভগুলো প্রাথমিকভাবে দেশটির রাজনৈতিক নেতৃত্ব সহ অনেকেই দেখেছিলেন। কেবল তরুণরা ইনস্টাগ্রাম বা অন্য কিছু ব্যবহার করতে না পারার কারণেই সরকারের প্রতি আস্থা হারিয়ে আন্দোলনে নামেন। এটি দ্রুত আরও তীব্র হয়ে ওঠে। এটি প্রধানমন্ত্রীর পদত্যাগ সহ ভারতের প্রতিবেশী দেশগুলোতে তরুণ নাগরিকদের বিক্ষোভ নেমে আসার কারণে সরকারের আরও একটি বড় বিপর্যয় উদাহরণ। প্রথমে শান্তিপূর্ণ বিক্ষোভ সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর থেকে শুরু হয়, কিন্তু আন্দোলনের নেতৃত্বদানকারী জেনারেশন জি গোষ্ঠীগুলো দুর্নীতির ইস্যুতে সরকার পরিবর্তনের দাবি জানায়। এরই ধারাবাহিকতায় আন্দোলনটি সহিংস হয়ে ওঠে। আন্দোলনকারীরা দক্ষিণ এশীয় উপমহাদেশ ভেতর থেকে এবং তার বাইরে থেকেও অনুপ্রাণিত হয়েছেন। অনেকেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় বিক্ষোভকে অনুপ্রেরণার মধ্যে উল্লেখ করেছেন। সরকারের অভ্যন্তরীণ দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলার জন্য অনুঘটক হয়ে উঠেছিল টিকটকের নানা ভিডিও, কারণ প্ল্যাটফর্মটি গত সপ্তাহে নিষিদ্ধ ২৬ সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের মধ্যে ছিল। নেপাল সরকার বলেছিল তারা বেশিরভাগ বিদেশি মালিকানাধীন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর কাছ থেকে রাজস্ব এবং আরও নিয়ন্ত্রণ চেয়ে জাতীয় স্বার্থ রক্ষা করছে। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নেপালের প্রধানমন্ত্রীর এই পদত্যাগের অর্থ হল 2022 থেকে ভারতের প্রতিবেশীদের মধ্যে তৃতীয় দেশ হিসেবে নেপাল তরুণদের দ্বারা সরকারের পতন দেখা গেল, যা একটি বড় পরিবর্তন। আর এসব বিক্ষোভের নেতৃত্বে ছিল জেনারেশন জেড, যাদের জন্ম মূলত বিংশ শতাব্দীর শেষে এবং একবিংশ শতাব্দীর শুরুতে। 2024 সালের জুলাই মাসে বাংলাদেশেও একটি এরকম বিক্ষোভ দেখা যায়, যখন সরকার চাকরিতে বিতর্কিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বাধীন দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং সরকার প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। উপমহাদেশের দক্ষিণে 2022 সালের শ্রীলঙ্কার দুর্নীতির ইস্যুতে সরকারের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ দেখা গেছে। নেতৃত্ব তরুণ ছিল, কিন্তু বিদ্যমান দল বা ব্যবস্থা থেকে আকৃষ্ট ছিল না। দেশটিতে মুদ্রাস্ফীতির ফলে খাদ্য জ্বালানির ঘাটতি দেখা দেয় এবং প্রতিদিন বিদ্যুৎ বিভ্রাট সহ সামগ্রিক সংকটে পড়ে সাধারণ মানুষ। অর্থনীতির ব্যবস্থাপনা একটি কেন্দ্রিক বিষয় হয়ে ওঠে। এক পর্যায়ে এই সংকট জনগণের মধ্যে ক্ষোভের জন্ম দিলে রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপাকসে এবং পরিবারের অন্যান্য শাসকরা পদত্যাগ করতে বাধ্য হন। এরপর দেশটিতে 2024 সালে নির্বাচন অনুষ্ঠিত হল। অনুরা কুমারা নেতৃত্বে বামপন্থী ন্যাশনাল পিপলস পাওয়ার জোট ক্ষমতায় এসেছে। যুদ্ধবাজ ইসরায়েলের সঙ্গে নতুন চুক্তি করে ঐতিহাসিক মাইল ফলক বলছে ভারত। গাজায় ইসরায়েলের ব্যাপক গণহত্যার মধ্যেই পারস্পরিক সম্পর্ক উন্নয়নে নতুন দ্বিপাক্ষিক চুক্তি করেছে ভারত ও ইসরায়েল। সোমবার ৮ সেপ্টেম্বর দক্ষিণ এশিয়া সফরে ভারতে এসে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল নয়াদিল্লিতে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি সই করেছেন। এই চুক্তির মূল লক্ষ্য হল দুই দেশের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বাড়ানো। নির্মলা সীতারামন বলেন, সাইবার নিরাপত্তা, প্রতিরক্ষা উদ্ভাবন, উচ্চ প্রযুক্তি খাতে সহযোগিতা আরও জোরদার করা হবে। অন্যদিকে একে কৌশলগত পদক্ষেপ হিসেবে উল্লেখ করে জানান, এটি নতুন বিনিয়োগের সুযোগ তৈরি করবে, ইসরায়েলের রপ্তানি বাড়াবে এবং ভারতীয় বাজারে ব্যবসার পরিবেশ আরও অনুকূল করবে। ভারতীয় অর্থমন্ত্রী এই চুক্তিকে ঐতিহাসিক মাইলফলক বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, এটি আর্থিক সেবা, অনলাইন লেনদেন, অবকাঠামো উন্নয়ন, আর্থিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, পারস্পরিক সহযোগিতা বাড়াবে। সরকারি তথ্য বলছে, 2024 সালে ভারত ইসরায়েলের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 390 কোটি ডলার। পারস্পরিক বিনিয়োগ প্রায় 80 কোটি ডলার হলেও বাণিজ্যিক বড় অংশই প্রতিরক্ষা ও নিরাপত্তা খাত কেন্দ্রিক। ভারত ইসরায়েল সবচেয়ে বড় অস্ত্র ক্রেতাও। গত বছর আল জাজিরার এক অনুসন্ধানে উঠে আসে, ভারতীয় কোম্পানিগুলো ইসরায়েলকে রকেট ও বিস্ফোরক সরবরাহ করছে, যা গাজা যুদ্ধে ব্যবহৃত হয়েছে।
নেপালের রাজধানী কাঠমান্ডুর রাস্তায় বিক্ষোভকারীদের লাথি ঘুষিতে লাঞ্ছিত নেপালের অর্থমন্ত্রী। নেপালের জেনজি প্রজন্মের নেতৃত্বে বিক্ষোভ ক্রমেই সহিংস রূপ নিচ্ছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বাড়িতে অগ্নিসংযোগের পর এবার তার অর্থমন্ত্রী রাস্তায় ধাওয়া করে মারধর করছে বিক্ষুব্ধ জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রাজধানীর রাস্তায় অসংখ্য বিক্ষোভকারীর হাত থেকে বাঁচতে দৌড়াচ্ছেন মন্ত্রী। হঠাৎ এক তরুণ দিক থেকে পরিবর্তন করে লাফিয়ে ওঠে তাকে লাথি মারলে তিনি ভারসাম্য হারিয়ে লাল দেয়ালে ধাক্কা খেয়ে পড়েন। তবে মুহূর্তের মধ্যেই তিনি উঠে দাঁড়িয়ে আবার দৌড়াতে শুরু করেন। এরপর ভিডিওটি কেটে যায়। মঙ্গলবার 9 সেপ্টেম্বর এক প্রতিবেদনে খবর দিয়েছে এনডিটিভি। কাঠমান্ডুর পুলিশের মুখপাত্র শেখর খানাল এপিকে জানান, মঙ্গলবার কারফিউ অমান্য করে বহু বিক্ষোভকারী রাস্তায় নেমে আসে। বিভিন্ন এলাকায় আগুন দেওয়া হয়, হামলায় ঘটনা ঘটে বলেছেন তিনি।